ঘরের সুইচ বোর্ডগুলোতে যদি এমন দাগছোপ থাকে তাহলে ঘর যতই সুন্দর করে সাজানো হোক না কেন চোখটা যেন ওই বোর্ডেই আটকে যায়। আর তাই আমি আমার ঘরের সবগুলো সুইচ বোর্ড একদম ক্লিন রাখার চেষ্টা করি। আর আমি আমার বোর্ডগুলো পরিষ্কার করি হচ্ছে মেকআপ রিমুভাল ওয়াইপস দিয়ে। যখন যে ব্র্যান্ডের ওয়াইপস ব্যবহার করি তখন সেটা দিয়েই মুছি, একদম এত সুন্দর পরিষ্কার হয়ে যায়, কোনো একটা দাগছোপ কিছু থাকে না। আমার ড্রয়িং রুম যখন রং করিয়েছিলাম তো তখন মিস্ত্রি ওই যে কাজ করেছিল তখন হচ্ছে বোর্ডে এরকম দাগছোপ পড়ে গেছিল। তো যাই হোক, আমার এই দরজার পাশের এই সুইচটা একেবারে বোরিং, এটাকে একটু ফুল দিয়ে Decoration করব, কারণ একেবারে দরজার সাথেই দেওয়ালটা হওয়ার কারণে ওখানে প্রচন্ড হাত যায়, আর হাত লেগে লেগে যেহেতু অফ হোয়াইট দেওয়ালের কালার, তো ওইখানটা অনেক ছোপ পড়ে গেছে আর দাগ পড়ে গেছে। তো আমি আপাতত চাচ্ছি না যে দেওয়ালে আবার রং করার জন্য। তো আমি আপুর কাছ থেকে অনেকগুলো ফুল নিয়েছি, র্যান্ডমলি বলেছি যে আপনার পছন্দ মতো ফুলগুলো দেন, কারণ একসাথে এতগুলো তো চয়েস করা যায় না। তবে বলেছিলাম সাদা রঙের ফুলগুলো একটু বেশি দেওয়ার জন্য, কারণ সাদা আমার একটু বেশি লাগে। আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের ক্লিপ, সেই সাথে গলার মালা, তারপর হচ্ছে গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠানের ফুলের গহনার সেটও সেল করে এবং কাস্টমাইজ করেও নেওয়া যায় নিজেদের পছন্দ মতো ফুল এবং ফুলের রং দিয়ে। তো যাই হোক, এই ফুলগুলো আমি এখন ন্যানো টেপ দিয়েই দেওয়ালে লাগাবো। দেওয়ালে ন্যানো টেপ দিয়ে লাগালে অনেকটা মজবুত হয় এবং অনেক দিন থাকে। আর অনেকে জিজ্ঞাসা করেন যে ন্যানো টেপ আমি কোত্থেকে নেই, দারাজ থেকেই সাধারণত নিয়ে থাকি, তবে আপনারা আর্ট শপেও ন্যানো টেপ পেয়ে যাবেন। আমার রুমে যেহেতু সাদা আর গোলাপি রঙের কম্বিনেশনটাই বেশি, তাই এখান থেকে আমি সাদা আর গোলাপি রংটাই বেশি চুজ করলাম। অন্যান্য ফুলগুলো খুব সুন্দর, আর এগুলো একটু বড় সাইজের, তো এগুলো ভাবছি যে অন্য কোথাও দেবো। আর ফুলগুলো কিন্তু অনেক সময় অনেক ডেকোরেশনেই কাজে লাগে। একটা সুন্দর সাদা গোলাপ ফুল, গোলাপ ফুলের ভিতরে আমার সাদা রঙের গোলাপ ফুলটাই কেন জানি বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি দুইটা একসঙ্গে যে ছোট ছোট ফুলের তোড়া মতো ছিল, তো দুই কর্নারে নিচে আর উপরে দিলাম, আর বাকি দুই কর্নারে হচ্ছে ছোট ছোট ফুল দিলাম। যদিও এগুলো ন্যানোটেপ দিয়ে লাগিয়েছি বলে ফুলের পাপড়িগুলো একটু বেশি ছড়িয়েছে, এই জন্য ফুলগুলোর সাইজটা একটু বড় মনে হচ্ছে। সাইজটা আর একটু ছোট হলে আরো বেশি ভালো লাগতো। অনেকেই বোর্ডের উপরে অনেক সুন্দর সুন্দর করে আর্ট করে, তবে আমার নিজের উপরে ফুল কনফিডেন্স আছে যে আমি এত সুন্দর করে আর্ট করতে পারবো না, আর তাই এই আর্টিফিশিয়াল ফুল দিয়েই আমি একটু সাজানোর চেষ্টা করলাম। এই ফুলগুলো দিয়ে কিন্তু আমি আমার দোলনার পেছনেও দিয়েছিলাম, তবে দোলনার পেছনে দেওয়ার সময় ন্যানোটেপ দিয়ে দেওয়া যাবে না, কারণ আমার রুমে প্রচন্ড বাতাস, তো বাতাসেই হচ্ছে ওগুলো একটা দুইটা করে খুলে যাচ্ছিল, পরে আমি সব খুলে ফেলছি। তো দোলনার পেছনে যদি কেউ দিতে চান তাহলে সুতা দিয়ে বেঁধে দেবেন, তাহলে সেটা অনেক দিন থাকে আর অনেক সুন্দর লাগে। এই ফুলগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের অনেক রকম Decoration করা যায়। আমি রোজার ঈদের সময় যখন আমার ডাইনিং টেবিল Decoration করেছিলাম, তো তখনও কিছু ফুল আমার এখান থেকে লেগেছিল। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নিজের ঘরটা নিজের মনের মতো করে সাজিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।